বোর্ড ফেল রে। ও আমার বোর্ড দে,
বোর্ড দশ টাকা গিরি, পয়সা বাড়া যায় হালকা রাখ।
একশো টাকা বোর্ড। হাতে নিলে প্রথম নেই, কোনো ব্যাপার না।
এই সরি সরি, ও কোনো ব্যাপার না আমার, আমি হাত দেখি লাগাবো, আমি ভয় লাগে আমার।
বোর্ড দিকে খেললে ফেল।
খরচাই তো নাই মনে হয়, পাঁচশো টাকার নোট আছে তো নাই তো, দশ টাকা গেলে গেলাম খুলে দিই।
শুনো ভাই, আমার টাকাটা কিন্তু লাগবে।
এক দুই তিন চার পাঁচ, তাহলে
টাকাটা ধারলি ঠরলি আর টাকাটা দিছ না।
এই দে
হান্ড্রেড।
দে
থাকলো দুশো।
ও আছে তো
বোর্ড একশো দে, দি চাল কত দিবি তাই দে।
বোর্ড
বোর্ড একশো,
হ্যাঁ চাল দুশো থাকলো, দুশো চাল থাকলো,
একশো, একশো চাল থাকলো।
আমার পাঁচশো থাকলো দেখি।
পাঁচশো
দশ কুড়ি তিরিশ চল্লিশ
বকো বিলেছি আজ সব নিয়ে যাবো আমি।
দেখছি লে খেল
হ্যাঁ, আজ কোথায় বেড়ালে যাবি?
পঞ্চাশ পাঁচশো।
লে। এক দুই তিন চার পাঁচ
হাজার লাগাইতে না আমাকে,
আর তুই না গিয়েছি
ছয়
চিল
আর তো
সাত আট
চিল লাগালাম আলাদা ব্যাপার,
তুই ড্যান্স করছিল, তোর শ্বশুর পেছ থেকে দেখছিল।
নয় দশ, পাঁচশো, হাজার লাগা।
হাজার লাগাইতে হবে
হুম কত লাগাচ্ছিস?
কত হাজার লাগাতে হবে না? ও ও বেলাইন তো আমি হাতে দেখবো।
বেলাইন বেলাইন পাঁচশো দে,
মিজা হেডফোনটা দেখি। মিজা,
আশিস বাপুরাম সাপুরে।
টাকা গুনে নি, নাহলে আবার হচ্ছে গুনতে ভালো লাগে না।
এ মিজানুর হেডফোনটা নিচ্ছিস?
এক দুই তিন চার পাঁচ ছয়
আছিস?
এক দুই তিন চার দু হাজার।
সাত
দু হাজার লে দে।
হেডফোনটা থাকলে দে।
লে
হাজার।
আর দেখবো।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
এক দুই, কত লাগছিস?
দু হাজার লাগিস।
এই শাকে লোক বস্তা বাড়া
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
পেছি বসবি বাড়া, হেঁটু হেঁটু রেখে বলি আমি পাড়া কি করতে পারছি না।
লে
কত
দু হাজার।
দু হাজার দে।
এখানে? ছশো। চিল্লা গুনতে পারো না তো আমি একশো কম, ওখানে একশো কমিল নো, ঠিক আছে দেড় হাজার, একশো কমিল না এখান থেকে।
হুম, এ নিলে একশো নিলে।
হ্যাঁ দে, পঞ্চাশটা নোট নাই আমার কাছে।
এক দুই তিন চার দু হাজার।
তো কত হবে আইডিয়া?
এক দুই তিন
এইসব দশ টাকা নোট করলে আসে, এবার দিতে মানা করনো তাও দিয়ে দিল।
আমার দু হাজার থাকলো।
বেলাইন দু হাজার।
তোর বোন দিল নাকি?
বেলাইন দু হাজার,
হ্যাঁ বোন না
এক
লাইন চার হাজার লাগা।
বাড়া আংটি ছিল বন্দুক দিয়ে আসনো।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার হাজার। লে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
বাপু কত কত লাগিয়েছিস, কত লাগিয়েছিস
আমি দেখতে বলেছে।
চার পাঁচ হাজার,
পাঁচ হাজার।
হাত দেখবো,
তুই লাগালি কেন আগে?
ও তোমার লাগানো না,
পাঁচ হাজার একশো তো হাতে,
পাঁচ হাজার দে।
শো হবে না।
পাঁচ হাজার দিতে আমি তোকে দিচ্ছি, আমি তোকে দিয়ে দিচ্ছি টাকাটা,
তুমি মারো পাঁচ হাজার মারো।
ও যদি বসে পড়ে তাহলে ও মারবে না তো। ও যদি ওকে যদি বসতে হয়
আমি তখন বলছি ওকে দিয়ে দিচ্ছি টাকাটা, তারপরে ও মন করে লাগাবে, ও যদি থাকে তাহলে ও লাগাবে।
এই একই ব্যাপার। এখানে ফেললে লে দেখলে দেখলে ফটফট কর।
তো এটা তো বাপু তুমি বসো, হাতটা দেখলে আমার এই বুড়ির সাথে আমি নিয়ে যাবো জিততে,
হ্যালো,
লে তুই দে।
হাত দেখবো আমি।
সব হাত দেখিলে, নাহলে ফালতু ফালতু টাকা লাগিয়ে লাভ নাই।
বাড়িতে নাই তো, আমি বাগানে আছি তো, আইলাম বাগানে, মানে যাবার আছে।
আছিস?
কখন এসছি, এক দেড় ঘন্টা হয়ে গেছে,
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, টাইম নাই। এমনি তো ওরা ব্যবসা যেতে হবে
নাই।
নাই
দোকান।
এক ঘন্টা হয়ে গেল।
এবার হাত তাহলে আমি খেলবো।
কেউ নাই, বসে গেছে থাক,
ও না বললি দিছে, ডিক্লার গেছে যে,
আমি বাড়ি গিয়ে লাগিয়ে দেবো, মা
বসে গেছে, খেলা হবে না তো আর। বসে গেছে, বসে গেছে।
ডিক্লার গেছে।
তুমি ওর হাত দেখেছো তো? তুমি ওর হাত দেখেছো যে?
আমার হাত দেখেছো তুমি?
আমি বাড়ি গিয়ে লাগিয়ে দেবো।
তুমি ওর হাত দেখেছো যে? কত আছে রে? পাঁচ হাজার না?
পাঁচ হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লে
কুড়ি দশ হাজার
দশ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি শো।
শোকের কেন রে?
হুম,
দেখ কি আছে তোর।
আমার বকশিস দি ভাই,
কালার আমার কালার
হ্যাঁ
পাহারা দিচ্ছি।
কালার লিজা তাহলে
আমার বকশিসটা দাও ভাই,
যা লিজা বক্সির সাথে করলে।
কুড়ি টাকা বকশিস,
একটা যদি সাহেব
হ্যাঁ,
এই পাহারা দিয়ে কুড়ি টাকা বকশিস।
ঢুকে পড়তো।
ক টাকা নেবা?
হাজার টাকা দিবা, দাও হাজার টাকা দাও,
কালার তেরো এই পাইতো।
ওই পাঁচশো লে, পাঁচশো লে,
আর পাঁচশো দাও।
আর আমি বল না।
আর লিস না।